চিকেন ছাড়া বাঙালির চলে না। সপ্তাহে একদিন নয়, বরং ২ থেকে ৩ বার রান্না করতে হয় চিকেন। মুরগির মাংস রান্না করা সহজ। তাছাড়া চিকেন দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা যায়। বাচ্চারাও ভালোবেসে খেয়ে নেয়। খুব বেশি ঝক্কি পোহাতে হয় না। কিন্তু চিকেন যদি ভালোভাবে পরিষ্কার না করেন, মুশকিল ওখানেই। অপরিষ্কার চিকেন যদি রান্না করেন, তখন পেটের সমস্যায় ভুগতে হবে। তাই মুরগির মাংস পরিষ্কার করার এই ৪ সহজ উপায় জেনে রাখুন। ঠান্ডা পানিতে ধুয়ে নিন। চিকেন কিনে বাড়ি আনার পরে সেটা ভালো করে পরিষ্কার করা জরুরি। মাংসের উপরিতলে ব্যাকটেরিয়া, জীবাণু লেগে থাকে। সেগুলো ঠিকমতো পরিষ্কার না করে রান্না করলে সমস্যায় পড়তে পারেন। একটি বড় বাটিতে ঠান্ডা পানি নিন। তাতে মাংসটা কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখুন। তারপরে ওই পানি ফেলে দিন। পরে পেপার তোয়ালে বা টিস্যু দিয়ে মাংস মুছে নিন। টিস্যু মাংসের অতিরিক্ত পানি ও আর্দ্রতা শুষে নেবে। ভিনিগার বা লেবুর পানিতে ডুবিয়ে রাখুন। মুরগির মাংস পরিষ্কার করতে ভিনিগার বা লেবুর রসের সাহায্য নিতে পারেন। এই দুই উপাদান ব্যাকটেরিয়া দূর করতে সহায়ক। একটি বড় বাটিতে পরিমাণ মতো পানি নিন। তাতে ১ চামচ ভিনিগার বা পাতিলেবুর রস মিশিয়ে দিন। এর মধ্যে চিকেন ১০ থেকে ১৫ মিনিটের জন্য ডুবিয়ে রাখুন। তারপরে মাংস ঠান্ডা পানিতে ধুয়ে নিন। নুন পানিতে ডুবিয়ে রাখতে পারেন। সহজ উপায়ে মাংস ধুতে হলে নুনের সাহায্য নিন। নুন পানিতে চিকেন পরিষ্কার করলেও সমস্ত জীবাণু, ব্যাকটেরিয়া পরিষ্কার হয়ে যাবে। একটি বড় বাটিতে ঠান্ডা পানি নিন। এতে ১ থেকে ২ চামচ নুন ভালো করে গুলে নিন। এর মধ্যে কাঁচা মাংস ১০ থেকে ১৫ মিনিটের জন্য ডুবিয়ে রাখুন। তারপরে কাগজে টিস্যু দিয়ে মাংস মুছে নিন। স্কিন ও ফ্যাট বাদ দিয়ে দিন। চিকেনের স্বাদ অটুট রাখতে এবং জীবাণুমুক্ত রাখতে মাংসের স্কিন ও চর্বি বাদ দিয়ে দিন। স্কিন সমেত চিকেন খেতে ভালো লাগলেও এতে ব্যাকটেরিয়া থাকতে পারে। তাই বাজার থেকে মাংস কিনে আনার পরে ছুরি দিয়ে অতিরিক্ত স্কিন ও ফ্যাট কেটে বাদ দিয়ে দিন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।